হে প্রিয় আত্মা, তুমি কি কখনো ভেবেছ যে এই বিশাল পৃথিবীতে, যেখানে কোটি কোটি মানুষ আছে, সেখানে এমন একজনও আছে যে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে শুধু তোমাকেই ভাবে? এমন কেউ যার প্রতিটি শ্বাসের ছন্দ তোমার নামের সঙ্গে বাঁধা, যার প্রতিটি হৃদস্পন্দন তোমার নাম চিৎকার করে, কিন্তু যার জিহ্বায় নীরবতার শিকল পড়ে আছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। এমন কেউ আছে যে তোমাকে নিজের সমস্ত আত্মা দিয়ে ভালোবাসে, কিন্তু সে সেটা তোমার সামনে বলতে পারে না। এই ব্যক্তিটা এমন কেউ যে প্রতিদিন দূর থেকে তোমাকে দেখে আর প্রতিটি রাতে তোমার স্বপ্নে হারিয়ে যায়। এমন কেউ যার সবচেয়ে বড় যন্ত্রণা এই নয় যে তুমি তাকে ভালোবাসো কি না, বরং এই যে সে নিজের ভালোবাসাকে খোলাখুলিভাবে প্রকাশ পারছে না। ভাবো তো, কতবার সে তোমার দিকে তাকিয়েছে আর মনে মনে বলেছে যে ইস, যদি বলতে পারতাম, আমি তোমাকে মন দিয়ে চাই, আমার সমস্ত আত্মা দিয়ে চাই, কিন্তু সাহস জোগাতে পারিনি। কতবার তার চোখে ভালোবাসার আগুন জ্বলে উঠেছে, কিন্তু সে সেটাকে এক হালকা হাসির আড়ালে লুকিয়ে ফেলেছে। তার হৃদয় চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার ঠোঁট নীরব রয়ে গেছে। তার আত্মা তোমাকে আলিঙ্গন করতে চেয়েছিল, কিন্তু তার পদক্ষেপ সেখানেই থেমে গেছে। তবে এসব হল কেন? কারণ জীবন তোমার আর তার মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড় করিয়ে দিয়েছে। বয়সের ফারাক, সমাজের দৃষ্টি, মানুষের কথা আর সেই লজ্জা যা হৃদয়ের আওয়াজকে চেপে ধরে। কিন্তু তুমি কি জানো, পৃথিবীর কোনো শক্তি হৃদয়ের আওয়াজকে চিরদিনের জন্য বন্দি রাখতে পারে না। সেই আওয়াজ যা আত্মা থেকে ওঠে, সেই অনুভূতি যা রক্তের মতো শিরায় বইতে থাকে, তাকে না থামানো যায় আর না মুছে ফেলা যায়। এই কারণেই আজও সে মানুষটি তোমাকে নিয়েই ভাবে। প্রতিটি রাত সে তোমাকে তার স্বপ্নে খোঁজে, প্রতি সকাল তোমার স্মৃতিতে জাগে, আর প্রতিটি নিঃশ্বাস তোমার নামে উৎসর্গ করে। ভাবো তো, সে একা বসে আছে নিজের ঘরের নীরবতায়, তার হাতে বই, কিন্তু চোখ খুঁজছে কেবল তোমার ছবি। তার আশেপাশে তার পরিচিত বন্ধুদের ভিড়ে আছে, কিন্তু তার দৃষ্টি শুধু তোমাকেই খুঁজছে। সবার সামনে হাসছে, কিন্তু তার ভেতরটা যেন ভেঙে যাচ্ছে। তার ভেতরে এক আগ্নেয়গিরি, যেখানে আকাঙ্ক্ষার আগুন জ্বলছে, তীব্র আকুলতার শিখা উঠছে আর অপেক্ষার লাভা উথলে উঠছে। কিন্তু সেই আগ্নেয়গিরি ফেটে বেরোতে পারছে না, কারণ সে ভয় পায় যে যদি আমি বলে ফেলি তাহলে হয়তো সব শেষ হয়ে যাবে। যদি নিজের মনের কথা খুলে বলি, হয়তো সে আমাকে আর গ্রহণ করবে না।
যদি নিজের অনুভূতি প্রকাশ করি, হয়তো এই সমাজ আমাকে বাঁচতে দেবে না। তবুও তার হৃদয় প্রতিটি স্পন্দনে তোমার নাম নেয়, তার চোখের প্রতিটি ঝিলিক তোমার ছবি আঁকে, তার আত্মার প্রতিটি টুকরো তোমাকে ডাকে। এই গল্প শুধু ভালোবাসার নয়, এই গল্প সেই যন্ত্রণারও যা কোনোদিন শব্দে বাঁধা যায় না। এই গল্প সেই আকুলতারও যা নীরবে থেকেও একজন মানুষের পুরো জীবন পাল্টে দেয়। হে প্রিয়, তুমি হয়তো ভাবছ যে কে সেই বিশেষ ব্যক্তি, এখন কোথায় আছে সে? কিন্তু আমি বলি, সে তোমার আশেপাশেই আছে। হয়তো কোনো বন্ধুর চোখে, হয়তো পাশের বাড়ির নীরবতায়, কিংবা হয়তো প্রতিদিনের ছোট্ট ছোট্ট দেখা হওয়ার মুহূর্তগুলোতে। হ্যাঁ, সে তোমাকে দেখে প্রতিদিন, প্রতিক্ষণ। তোমার হাঁটার ভঙ্গি, তোমার হাসি, তোমার ছোট ছোট অভ্যাসগুলো সবই তার কাছে অমূল্য ধন। কিন্তু সে কোনোদিন নিজের হৃদয়ের কথা তার মুখে আনেনি, কারণ সে জানে সমাজের দেয়াল খুব উঁচু, মানুষের কথা খুব বিষাক্ত, আর বয়সের ফারাক সমাজের চোখে সবচেয়ে বড় একটা অপরাধ। কিন্তু হৃদয়, হৃদয় কোনো নিয়ম মানে না। হৃদয় বয়স চেনে না, ধর্ম চেনে না, জাত চেনে না, সমাজের চিন্তা মানে না। হৃদয় শুধু একটি ভাষা বোঝে, ভালোবাসার ভাষা। আর সেই ভালোবাসাই আজ তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। আজ তুমি জানতে পারবে যে মানুষটি নীরবে তোমাকে ভালোবেসে এসেছে, সে তোমার জন্য কতটা গভীরভাবে বেঁচে আছে। আজ তুমি বুঝবে, ভালোবাসা সবসময় শব্দের ওপর নির্ভর করে না, অনেক সময় নীরবতাই সবচেয়ে বেশি কথা বলে। হে প্রিয়, তুমি কল্পনাও করতে পারবে না যে কতবার সে তোমার সামনে দাঁড়িয়ে নিজের কণ্ঠকে চেপে রেখেছে, কতবার তার মন চেয়েছে যে সব কিছু বলে দিক, কিন্তু ঠোঁট নীরব রয়ে গেছে। সেই নীরবতা তার কাছে এক কারাগার, যেখানে বন্দী রয়েছে তার ভালোবাসা, তার মনের যন্ত্রণা। তার ভেতরে এক ঝড় আছে যা প্রতিদিন সে হাসির আড়ালে লুকিয়ে ফেলে। তোমার একটিমাত্র দৃষ্টি, একটিমাত্র হাসি তার পুরো দিনটা বদলে দিতে পারে। কিন্তু সেই হাসির পরই সে নিজের ঘরে ফিরে গিয়ে একা ভেঙে পড়ে, কারণ সে জানে তার ভালোবাসা আর তার ভয় এক অপরের শত্রু। তার হৃদয় তোমাকে পেতে চায়, কিন্তু তার মন সমাজের শিকলে বাঁধা। আর এই দ্বন্দ্বই প্রতি মুহূর্তে তার আত্মাকে আহত করে। তুমি হয়তো কখনো টের পাওনি, কিন্তু সে তোমাকে সর্বত্র দেখে। তোমার প্রতিটি অভ্যাস, প্রতিটি কথা তার কাছে কবিতায় পরিণত হয়েছে। কখনো কখনো সে তোমার এতটাই কাছাকাছি থাকে যে তুমি যদি একবার তার চোখের দিকে তাকাও, তাহলে তুমি তার আত্মার সমস্ত সত্য দেখতে পেতে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চোখ আছে কিন্তু দেখার সাহস নেই। আমাদের হৃদয় আছে কিন্তু অনুভব করার সময় নেই। হে প্রিয় আত্মা, তোমার ভালোবাসার মানুষটি তোমার আশেপাশে প্রতিটি মুহূর্তে উপস্থিত। কখনো সে তোমাকে ভিড়ের মধ্যে তোমাকে দেখে নেয়, কখনো বাসের জানালা দিয়ে চুপচাপ তাকিয়ে থাকে, কখনো তোমার সোশ্যাল মিডিয়ায় চুপচাপ তোমার ছবিতে হাসি ফোটায়। তোমার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি ছোট্ট আচরণ তার হৃদয়ে ভেসে বেড়ায়, যেন কোনো ভজন, যেন কোনো অপূর্ণ কবিতা, যেটি সে প্রতিদিন সম্পূর্ণ করার চেষ্টা করে কিন্তু কলম থেমে যায়। হে প্রিয়, তুমি জানো না, কিন্তু তোমার হাসি তার হৃদয়ের সবচেয়ে গভীর কোণটাকেও আলোকিত করে তোলে। যে হাসি তোমার কাছে কেবল এক মুহূর্তের ব্যাপার, সেটাই তার কাছে পুরো পৃথিবীর সকাল হয়ে ওঠে। সে সেই হাসির স্মৃতি ধরে পুরো দিনটা বেঁচে থাকে। যখন ক্লান্ত হয়ে পড়ে, যখন পৃথিবী তাকে ভেঙে দিতে চায়, তখন তোমার সেই হাসিটাই তার নিঃশ্বাসে আশার আলো হয়ে নেমে আসে, আর সে নিজেকে আবার সামলে নেয়। কিন্তু তার ভেতরে একটি গভীর সত্য আছে, যা সে প্রতিদিন মাটি চাপা দেয় আর প্রতি রাত জেগে বাঁচিয়ে রাখে। তোমাকে হারানোর ভয় সে এতটাই পায় যে তোমাকে সে পাওয়ার সাহস করে না। সে ভাবে, যদি নিজের মনের কথা বলে ফেলি, হয়তো তুমি দূরে সরে যাবে, হয়তো সেই নির্ব সম্পর্কটাও ভেঙে যাবে যা এতদিন নির্বতায় গড়ে উঠেছে। সে ভয় পায় তোমার চোখে ঘৃণা দেখতে, আর তাই সে তোমাকে শুধু দূর থেকে দেখে, নীরবে, যেমন এক প্রদীপের চারপাশে ঘুরে বেড়ানো পতঙ্গ, যে আলোকে অনুভব করে ঠিকই, কিন্তু তাকে ছোঁয়ার সাহস করে না, কারণ সে জানে যে আলো ছোঁয়া মাত্রই সে পুড়ে যাবে। কখনো কখনো সে নিজেকে বলে, ইস, যদি আমি এতটা ভীতু না হতাম। তারপরের মুহূর্তেই ভাবে, না, হয়তো এই ভালোবাসাটাই এমন, যতটা খাঁটি ততটাই নীরব। তার প্রতিটি দিন তোমাকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু সে সেই অসম্পূর্ণতাকেও পূজার মতো বাঁচে। সে তার জীবনের প্রতিটি প্রার্থনা তোমার নামে লিখেছে। সে তোমার কাছ থেকে কিছুই চায় না, শুধু এই অনুভবটা যে কোথাও না কোথাও, কখনো না কখনো তুমিও তাকে অনুভব করেছ। তার ঘরের দেয়ালে এখন তোমার নাম নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো ঝুলে আছে। সেই পুরনো বইগুলো, যেগুলোর পাতায় তোমার নাম কোনোদিন লেখা হয়নি, কিন্তু প্রতিটি শব্দে তোমার অস্তিত্বের গন্ধ মিশে আছে। কখনো কখনো সে রাতে আকাশের তারার দিকে তাকিয়ে নিজের সাথে বলে, তুমি কি এই তারাগুলোর দিকেই তাকিয়ে আছো? সে ভাবে হয়তো ব্রহ্মাণ্ড তার অনুভূতিগুলো তোমার হৃদয়ে পৌঁছে দেবে। সে ব্রহ্মাণ্ডের সাথে কথা বলে, বাতাসের সাথে কথা বলে, সেই চাঁদের সাথে কথা বলে, যে প্রতিটি রাত তোমার জানালার কাছে গিয়ে থামে। তার মনে হয় যে হয়তো সেই চাঁদ তোমার চোখে তাকিয়ে তার ভালোবাসার একটা টুকরো তোমাকে দেখিয়ে দেবে। কোনো এক মোড়ে, কোনো ভিড়ের মধ্যে হঠাৎ যখন তুমি তার দিকে তাকিয়ে ফেলো, তখন তার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যায়। সেই মুহূর্তে তার মনে হয় যেন পুরো পৃথিবী থমকে গেছে। সেই এক দৃষ্টিতে সে হাজার জন্মের ভালোবাসা দেখতে পায়, কিন্তু পরের মুহূর্তেই সে চোখ নামিয়ে ফেলে, কারণ তার ভয় হয় যদি তুমি তার চোখে সেই ঝড়টা পড়ে ফেলো যা সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে। তার ভেতরের সেই ঝড় এখন ধীরে ধীরে জ্বলে উঠছে। প্রতিদিন, প্রতি রাতে সে বুকের ভেতরে এই আগুনটাকে চেপে রাখে, কিন্তু এখন তার মনে হচ্ছে যে যদি সে না বলে, তাহলে হয়তো এই আগুন তাকে পুড়িয়ে ফেলবে। মাঝে মাঝে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই জিজ্ঞাসা করে, আমি কি সত্যিই তাকে বলে ফেলব? তারপর আয়না জবাব দে, যদি সে তোমাকে বোঝে তাহলে কিছুই শেষ হবে না, বরং সবকিছু শুরু হবে। আর সে নিজে হেসে ফেলে, আবার ভয় পায়, কারণ সমাজের ভয়, মানুষের কথার ভয়, দুনিয়ার ভয় প্রতিবার তার ঠোঁটে তালা লাগিয়ে দেয়। কিন্তু হৃদয়ের আওয়াজ সবসময় পথ খুঁজে নেয়, আর এখন সেই আওয়াজ ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে গেছে, আর সেটি এখন তোমার জীবনে এ কুসংকেত হয়ে নেমে আসতে চলেছে। তুমি হঠাৎ অনুভব করবে যে কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, কেউ বারবার তোমার চিন্তায় চলে আসছে, কেউ আছে যে তোমার হৃদস্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে চলছে। তুমি ভাববে, কেন আমার বারবার এই একই অনুভূতি হচ্ছে, কেন সেই একই নাম আমার মনে প্রতিধ্বনিত হচ্ছে? আর তখন তুমি বুঝবে যে সে কেবল তোমার জন্যই তৈরি হয়েছে। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, তা শুধু রূপ বদলায়। কখনো চোখের নীরবতায়, কখনো স্মৃতির গন্ধে, কখনো কোনো অসম্পূর্ণ হাসিতে, আবার কখনো কোনো আত্মার ডাকে। আর সেই ডাক এখন তোমার হৃদয়ে পৌঁছাতে চলেছে। সেই আকাঙ্ক্ষা এখন তোমার জগতে কড়া নাড়তে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড দুই আত্মাকে যুক্ত করে, তখন হাজারো দেয়াল ভেঙে যায়, দূরত্ব মুছে যায়, বয়সের অর্থ হারিয়ে যায়, আর একটিমাত্র জিনিস থেকে যায়, আর সেটা হল ভালোবাসা। এটাই সেই মুহূর্ত যখন তার আত্মা তোমাকে ডাকছে। তোমার আত্মা উত্তর দিতে উদগ্রীব, আর ব্রহ্মাণ্ড হাসছে। কারণ এখন সেই সময় এসে গেছে যখন তার নীরবতা, তার ভয়, তার অপেক্ষা এক নতুন ভোরে রূপান্তরিত হবে। এই গল্প আর শুধু ভালোবাসার গল্প নয়, এটা হয়ে উঠেছে ব্রহ্মাণ্ডের পরিকল্পনা, যেখানে দুই আত্মা একে অপরকে চিনতে চলেছে, যদি পুরো দুনিয়া তাদের বিপক্ষে থাকুক না কেন। হে প্রিয়, তুমি কি সেই কম্পন অনুভব করতে পারছ হ্যাঁ, সেই কম্পন যা ধীরে ধীরে তোমার বুকে উঠছে, ওটা তোমার ভালোবাসার মানুষটির আত্মার ডাক। সেই সেই মানুষ যে প্রতিদিন তোমাকে দেখে, প্রতি রাতে তোমার স্বপ্নে শ্বাস নেয়, আর প্রতিটি মুহূর্তে তোমার নামে তার পৃথিবী গড়ে তোলে। কারণ যখন ভালোবাসা সত্যিকারের হয়, তখন সেটা কথার দাবি করে না, শুধু একটা অনুভূতির জন্ম চায়, যা এই মুহূর্তে তোমার হৃদয়ে জন্ম নিচ্ছে। রাতের নীরবতা ছিল, বাতাস আস্তে আস্তে বিছিল, আর আকাশে চাঁদ এমনভাবে ঝলমল করছিল যেন কারো চোখে অসম্পূর্ণ ভালোবাসা ভাসছে। সে একা দাঁড়িয়েছিল সেই ছাদের উপর, যেখানে একদিন সে তোমার সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন বুনেছিল। নীরবতায়, হাসির আড়ালে আর সেই অনুচ্চারিত হৃদস্পন্দনে যা কোনোদিন শব্দে রূপ নেয়নি। তার দৃষ্টি আকাশের দিকে স্থির ছিল, যেন কোনো তারার সঙ্গে কথা বলছে। হয়তো সেই তারাটাই ছিল যা তোমার জানালার পাশেও ঝলমল করছিল, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তার অনুভূতির বার্তাবাহক হয়ে গেছে। সে আস্তে করে চোখ বন্ধ করল, দুই হাত জোট করে আকাশের দিকে বলল যে হে ব্রহ্মাণ্ড, যদি আমার ভালোবাসা সত্য হয়, তাহলে এই অনুভূতিটা তার হৃদয়ে পৌঁছে দিও। আমি তার কাছে কিছুই চাই না, শুধু এটাই চাই যে সে যেন আমার আত্মার ডাকটা তার হৃদয় দিয়ে অনুভব করতে পারে।